সময় হয়ে গেছে।
যাবো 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 যাবো।
যেমন
আচ্ছা, আমি একটু ব্যাগটা রাখি, এক সেকেন্ড।
হুম হুম অবশ্যই। ওই আঙ্কেলের কাছে রাখতে পারেন।
জংলি দেখলেন, কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে। অনেক কষ্টও লেগেছে। Definitely it's a very good film, good to watch, but at the same time অনেক অনেক কষ্ট লেগেছে দেখে।
জি, আমরা ঈদের পর থেকে হল রিপোর্ট করছি এবং দর্শকরা একটা কথা বলছিলেন যে সিয়াম আহমেদের ক্যারিয়ারের সেরা কাজ এটি। সিয়াম আহমেদের সহধর্মিণী বাদেও যদি অডিয়েন্স হিসেবে বলি, কি বলবেন?
ডেফিনেটলি, কারণ যত টাইম যায় মানুষ তো ভালো করে, যেহেতু এটা একটা ব্রেকের পর এসেছে। প্রত্যেকটা কাজই একটুখানি একটুখানি একটু মাইল ফলক অ্যাড করে, এক্সপিরিয়েন্স অ্যাড করে, সেই হিসাবে আমি বলবো যে হ্যাঁ, this is one of his best works.
সিয়াম আহমেদ এই লুকের জন্য প্রচুর পরিশ্রম করেছে এবং দীর্ঘ 7-8 মাস ধরে তিনি এগুলো করেছেন এবং বলেছেন।
হ্যাঁ,
এবং আপনি একটা ইন্টারভিউ একদিন বলেছিলেন যে ও তো বাসায় জঙ্গলির মতো আচরণ করতো।
হ্যাঁ, কারণ যেটা মানুষের মাথায় ঝোপলা হয়ে আছে চুল, ওকে আর কতখানি ঠিক রাখা যাবে? আর ও অনেক চুল মাথায়, তো ওটাকে ঠিক রাখা আসলেই খুবই কঠিন ব্যাপার।
জি, যেহেতু ফ্যামিলি সেন্ট্রিক গল্প, এই ধরনের গল্প অনেক দিন পর হলো যে ফ্যামিলি নিয়ে এসে দেখবে। আমরা বিভিন্ন হলেও গিয়েছি, সবাই বাচ্চা কাচ্চাকে নিয়ে দেখেছে। তো এই ধরনের গল্প আসলে কতটা হওয়া প্রয়োজন আমাদের এখনকার যে ইন্ডাস্ট্রির অবস্থা সে জায়গায়?
বলবো না যে প্রত্যেক 2 মাস 3 মাস পর পর এরকম হওয়া উচিত, কিছু এরকম সার্টেন ঘটনা নিয়ে করা উচিত। কারণ একটা আসলে গল্পও থাকতে হয়, শুধু বানিয়ে ফেললেই হয় না, একটা সুন্দর গল্প থাকতে হয়, একটা সুন্দর মেকিং থাকতে, সরি, সুন্দর একটা মেকিং থাকতে হয়। তো এরকম না যে 2 মাস 3 মাস পর, বাট এটা আসলেই হওয়া উচিত এরকম, কারণ একটা মেসেজ আসে এটা থেকে, যে মেসেজটা এখানে অনেকগুলো ঘটনা, ছোট ছোট ঘটনা দেখানো হয়েছে, যেরকম বাচ্চাকে বিনে ফেলে দেওয়া, তারপর হচ্ছে যে বাবা মা দুজনের ঝগড়ার কারণে বাচ্চার কাস্টাডি নিয়ে ডিসপিউট, এরকম অনেক কিছু ঘটনা, ছোট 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 ঘটনা দেখানো হয়েছে। তো এগুলা যখন অনেক ঘটনা একসাথে হয় তখন দেখানো উচিত, বা একটা ঘটনা স্পেসিফিক করে দেখানো উচিত। যেরকম চাইল্ড অ্যাবিউজ দেখা হচ্ছে, যেটা আমরা এখন প্রচুর দেখতে পাই যে চাইল্ড অ্যাবিউজ হচ্ছে, বাচ্চাদেরকে অ্যাবিউজ করা হচ্ছে, সবকিছু মিলে এই টাইপের যদি গল্প হয় তাহলে আসলেই করা উচিত, বাবা মাদেরও শেখার আছে। আর হচ্ছে যে আইন ব্যবস্থারও একটা ই থাকে যে না তাহলে কিভাবে আমরা করবো, কারণ সিনেমায় তো আসলে অনেক খুঁটিনাটি চিন্তা ভাবনা করে তারপর করা হয়, তো সেটাও মানুষ জানতে পারবে।
এখানে একটা গুড প্যারেন্টিং ব্যাড প্যারেন্টিং এর ইস্যু এসেছে, যেহেতু আপনারাও প্যারেন্টস, তো কি বলবেন আসলে এই মুভি প্যারেন্টদেরকে আসলে কতটুকু সচেতন করতে পারবে?
পুরাপুরি গুড প্যারেন্টিং ও bad, sorry not good parenting, good touch and bad touch. Good touch and bad টাচের যে জিনিসটা, এটা আসলেই ছোটবেলা থেকেই শেখানো উচিত। ছেলে হোক মেয়ে হোক যেটাই হোক না কেন, definitely good touch bad touch শেখানো উচিত। কারণ আমরা এরকমও এখন অনেক ভিডিওস দেখতে পাই যে শুধুমাত্র এই অ্যাবিউজের শিকার যে মেয়েরা হচ্ছে সেটা না, ছেলেরাও অনেকাংশে অনেকভাবে হচ্ছে। এই জিনিসটা আসলে উঠে আসে না এইভাবে, খোঁজ নিলে অনেক জায়গায় আপনারা পাবেন।
একটু ডিরেক্টর সম্পর্কে জানতে চাই, প্লাস প্রোডাকশন নিয়ে, যে আসলে সিয়াম আহমেদকে এইভাবে প্রেজেন্ট করা পর্দায়, এম রাহিম আগেও প্রথম কাজেও শান শেখারও ছিলেন, ইভেন পোড়ামন টুয়েও উনি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলেন সিয়াম আহমেদের সাথে, একটা ভালো রসায়ন ওনার।
হুম।
সেই জায়গায় এম রাহিম কতটা সফল এবং টেকনিক্যালি যেই ব্যাপারগুলো, যে ব্যাকগ্রাউন্ড মিউজিক বলেন বা আমরা সিনেমাটোগ্রাফি যদি বলেন, একটা আলাদা টেস্ট আমরা পেয়েছি যেটা সচরাচর দেখি না। সব মিলিয়ে যদি একটু বলেন আসলে।
রাহিম ভাই যে কি পরিমাণ খেটেছে এটার পিছনে, মানে এটা যে চোখে দেখবে না সে ছাড়া এটা বোঝানো আসলে কোনোভাবেই সম্ভব না। সে কি পরিমাণ খেটেছে, সে দিন রাত। তারপর হচ্ছে এমআইবি প্রোডাকশনে যখন মুন ভাইয়া ছিল, তারপর হচ্ছে মুক্তার ভাই ছিল, সবাই মানে তাদের কাজ না করা দেখলে আমি কোনো ওয়ার্ডসে বলতে পারবো না যে কিরকম ছিল, মানে কি পরিমাণ ডেডিকেশনের সাথে তারা দিন রাত খেটেছে, কাজ করেছে।
একদম লাস্ট জানতে চাইবো যে সিয়াম আহমেদের ক্যারিয়ারে নতুন একটা টার্নিং পয়েন্ট হবে কিনা জংলি, কি মনে করেন?
ইনশাল্লাহ হবে।
Thank you. Thank you.